হ্যালো বন্ধুরা, welcome to our channel Star Bari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়াফারিন সম্পর্কে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তাসনিয়াফারিন একজন উদীয়মান বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী, যিনি অল্প সময়ে বিনোদন জগতে তার নিজস্ব একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করেছেন। মডেলিং এবং অভিনয়ের দক্ষতার মাধ্যমে তিনি দর্শকদের মন জয় করেছেন। তাসনিয়াফারিন উনিশশো আটানব্বই সালের তিরিশ জানুয়ারি মেহেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। ঢাকার Holy Cross girls high school থেকে এসএসসি এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল থেকে অ্যাপ্লাইড মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন বিষয়ে স্নাতক সম্পূর্ণ করেন। তিনি দুই হাজার পনেরো সালে ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হন। তাছাড়া তিনি বিভিন্ন টেলিভিশন বিজ্ঞাপনে অভিনয়ও করেছেন। এছাড়া বেশ কয়েকটি জনপ্রিয় ব্র্যান্ডের প্রচারণা প্রমুখ হিসেবে কাজ করেছেন। দুই হাজার একুশ সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে নীলা চরিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন এই অভিনেত্রী। তার উল্লেখযোগ্য কিছু জনপ্রিয় নাটক হল চাওয়া থেকে পাওয়া, শহরে প্রেমের গ্রান, জ্যানি, মনের মানুষ, নীলাকাশের চাঁদনি, ব্যাচেলর, অপ্সরা সহ আরও কিছু উল্লেখযোগ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। তাসনিয়াফারিন প্রথম আলো পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার অর্জন করেছেন। তার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি উনিশশো তেইশ সালের এগারোই আগস্ট শেখ রেজওয়ানকে বিয়ে করেন। বর্তমানে তারা সুখে শান্তিতে বসবাস করছেন। বর্তমানে তাসনিয়া ফারিনের ফেসবুকের ফলোয়ার্স রয়েছে সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন এবং ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে two point three million. So প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় এই অভিনেত্রীকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার ভালো বা খারাপ লাগার মন্তব্যটি। আর বিনোদন জগতের এমন সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আর ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।